শুকনো খোলা একটু ওটস নেড়ে নিয়েছি, এর মধ্যে ছয় সাতটা আমন্ড দিয়ে দিচ্ছি, আর দেবো দুটো কলা আর একটু হানি। এই দিয়ে একটু স্মুদি বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু দুধ নেই তাই জন্য দুধ দিতে পারলাম না। আর এইটা দেবো হচ্ছে রনিকে সকালের ব্রেকফাস্টে। এখন সকাল নটা মতো বাজে, রনি মাঠের থেকে চলে এসেছে। ওহো, তোমাদেরকে তো গুড মর্নিংই বলা হয়নি। গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা এখান থেকেই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো এর মধ্যে হানিটা দিয়ে দিচ্ছি, হানিটা দিয়ে তারপরে মিক্সিতে একেবারে পেস্ট করে নেব। তো চলো এটা করে রনিকে আগে দিয়ে নিই। কালকে রাত্রেবেলা ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম। ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে যে স্ট্যান্ড যে আছে সেটার মধ্যে যে মিলবো সেটা আর আমার মেলা হয়নি, ইচ্ছা করেই আর মিলিনি, মানে ইচ্ছা করছিলই না। তো তার জন্য সকালবেলা রনিকে খাবারটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি এই কাজটা করতে চলে আসলাম। ভেবেছিলাম গন্ধ হয়ে গেছে নাকি, তো না হয়নি, কমফোর্ট দেওয়া হয় তো, তো সেজন্য গন্ধটা হয়নি। কাপড়গুলো সব বের করে নিচ্ছি, বের করে তারপরে চলে যাবো ছাদে। আগে আজকে সকাল সকাল কাপড়গুলো মিলে দিয়ে আসি, তারপরে অন্য কাজগুলো করা যাবে। ছাদের থেকে আমি চলে এসেছি। এখন ঘড়িতে টাইম মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। ছাদের থেকে এসে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখন ঘরগুলো মুছতে চলে আসলাম। ঠাকুর ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন আমি এই সামনের বড় ঘরটা মুছে নিচ্ছি। আর রনি ওইদিকে দশটার দিকে বেরিয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, শনিবার করে ময়ূখের স্কুল থাকে না। আজকে যেহেতু শনিবার স্কুল নেই বললামই তোমাদের, তার শনিবার করে স্কুল না থাকাতে ময়ূখের দুটো করে পড়া থাকে, মানে সায়েন্স গ্রুপ আর্টস গ্রুপ দুটোই পড়া থাকে। সায়েন্স গ্রুপটা মোটামুটি ওই বারোটার থেকে পড়া থাকে, আর আর্টস গ্রুপটা থাকে সন্ধ্যে সাতটার থেকে, সাড়ে ছটা কোনো দিন সাতটা, এরকমভাবেই পড়াটা থাকে। তো যেদিন যেরকম পড়ায় মিস তখন ফোন করে বলে দেয়, সেই টাইমে ও পড়তে যায়। তা আজকে যেহেতু শিবরাত্রি, সায়েন্স গ্রুপটা কালকেই পড়িয়ে দিয়েছে। আজকে শিবরাত্রির জন্য হয়তো মিস শিবরাত্রির উপোস করবে হয়তো, সেই কারণে গতকালকে তোমার হচ্ছে গিয়ে পড়িয়ে দিয়েছে। আর ময়ূখ এদিকে পড়াশোনা করছে, আর আমি ঘর পোছার ফাঁকে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। আর ঘরটা মুছেই চট করে চলে যাবো স্নান করতে। স্নান করেই আজকে ঠাকুর ঘরে ঢুকতে হবে। আর এদিকে আমরা মা ছেলে দুজনেই উপোস করে আছি এখনো পর্যন্ত, যে স্নান করে পুজোটা সেরে নিয়ে তারপরে আমরা নিরামিষ ভাত খেয়ে নেবো, এরকমই করে থাকি আমি আর ছেলে। তো যাই হোক, ঘরটা মুছে তাড়াতাড়ি ঠাকুর ঘরে ঢুকতে হবে, কারণ হচ্ছে পুজোটা যতক্ষণ না সারছি ততক্ষণ রান্নাঘরেও যেতে পারবো না। আর ময়ূখ যেহেতু অনেকটাই ছোট আর ওর বিকালে পড়াও আছে, সে কারণে ওকে এখন পড়তেও বসতে হয়েছে।
তো খেলাধুলার মধ্যে থাকলে পরে না, আর টিভি দেখবে, খেলাধুলার মধ্যে থাকলে খিদেটা অতটা অনুভব করতে পারে না। আর যেই পড়তে হচ্ছে না, এখন বারবারই একটু পর পর বলছে মা কত দেরি পুজো করতে, কত দেরি পুজো করতে, তার মানে ওর খিদে পাচ্ছে, বুঝতে পারলে? আমার যে এদিকে বাসন আছে আমি তো এটা পুরোপুরি ভুলেই গেছি। তোমাদেরকে একটু আগে কি বললাম যে ঘরটা মুছে স্নান করতে চলে যাবো। ঘর মুছে যেই ডাইনিংয়ের সামনে এসেছি তখনই দেখছি রান্নাঘরে বাসন আমার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক চলো চট করে বাসনটা মেজে নিই, তারপরে স্নান করবো। হ্যাঁ, বাসনটা মাজাই আমার একদম লাস্ট কাজ, বাসন মেজেই আমি স্নান করতে যাবো, এটা একেবারে ফাইনাল। তার কারণ হচ্ছে আমার জন্য আগে তো কাপড় জামা অপেক্ষা করতো, এখন সেই কাজটা আমাকে রনি কমিয়ে দিয়েছে। মানে আমার জীবনে অনেক বড় একটা উপকার করেছে রনি আমার। তার কারণ অনেক দিন ধরেই ও আমাকে বলেছিল ওয়াশিং মেশিন কেনার কথা, আমিই কিনবো না কিনবো না করছিলাম। তা যাই হোক, গত দু মাস আগে আমার, তোমাদেরকে দুটো ব্লগ আগে বলেইছিলাম যে অনেক কিছু ঘটে গেছে। হ্যাঁ, অনেক কিছু ঘটে গেছে বলতে আমার শরীরটা বেশ ভালোই খারাপ হয়েছিল, তো এখনও ঠিকঠাক মতো ঠিক হয়নি। যাই হোক, সেই কারণেই হট করেই ওয়াশিং মেশিনটা কেনা। তো এই ওয়াশিং মেশিনের দৌলাতে আমার জীবন থেকে একটা কাজ কমে গেছে। ওয়াশিং মেশিনটা কেনার পরে আমি বুঝতে পারছি এখন যে কতটা আমার উপকার হয়েছে। মানে এখন আমার মনেই হয় না যে কোনো কাজ আছে। এই বাসন মাজা ঘর মোছাটুকু আমার কাছে মনে হয় কোনো কাজই না, কাপড় কাচাটাই মনে হয় সবথেকে বড় কাজ ছিল। তার কারণ কি বলতো, আমার না প্রচুর প্রচুর পরিমাণ কাপড় জামা বের হয় কাচার জন্য, আর এতদিন তো আমাকে হাতে করেই কাচতে হতো। তা যাই হোক, রনি আমার অনেক বড় উপকার করেছে। বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন মাজার পরে বেসিনটাও একটু মেজে নিলাম। তারপর দেখো রান্নাঘরটা পুরোপুরি মুছে নিয়েছি পরিষ্কার করে। আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ওইদিকে ময়ূখ গেছে স্নান করতে, এখন ময়ূখও আমার সাথে একসাথেই পুজো করতে বসবে আজকে। আর আমি ঠাকুর ঘরে এসেই ভগবানদের আগে মুছিয়ে নিয়েছি, মুছিয়ে তারপর প্রদীপটা জ্বালিয়ে তারপরে বাকি কাজগুলো সারছি। আমি ভগবানকে প্রত্যেকদিন স্নান করাই না, একাদশী বা বৃহস্পতিবার দিনকে করাই। আর ভগবানদেরকে মুছিয়ে নিয়ে এখন শিব ঠাকুরকে টক দই আর হচ্ছে গিয়ে ঘি মধু দিয়ে ভালো করে মাখিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে বসিয়ে দুধ গঙ্গা জল একসাথে মিশিয়ে ঢালবো পরে সেটা। আর এই টুলটার মধ্যে তো আমি গুরুদেবকে রাখি, আমার গুরুদেবকে, সেই গুরুদেবকে এখন আজকে আসনের মধ্যে বসিয়ে তারপরে টুলের মধ্যে ভোলা মহেশ্বরকে বসালাম। তার কারণ হচ্ছে এই বাটিটা তো আর ওখানে ধরবে না, সে কারণে এই কাঠের টুলটার উপরেই বাটিটাকে বসালাম। আর এদিকে ময়ূখও স্নান করে চলে এসছে, এসে বলছে মা আমাকেও কিছু কাজ দাও, আমিও তোমার পুজোতে হেল্প করি। তা আমি বললাম যে ঠিক আছে, চন্দন তো আমি বেটেইছি, অল্প হয়েছে বাটা, তুই আরেকটু তাহলে বেটে দে। তা ও এখন চন্দনটাই বাটছে, আর আমি এদিকে ভগবানের ভোগটা সাজিয়ে নিচ্ছি। আজকে ভগবানের ভোগে দিয়েছি আপেল আর আঙুর ফল, কিশমিশ আর নকুনদানা। আমার মোটামুটি সমস্তটা রেডি হয়েই গেছে। শিবের মাথায় যে ফলগুলো দেবো আমি আর ছেলে সমস্তটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে ফুল বেলপাতা সব জোগাড় করে নিয়েছি। এখন ভোগের থালাটা সাজিয়ে দিয়ে ভগবানকে তারপরে এখন আমি দুধ আর গঙ্গা জলটা একসাথে মিক্সড করে নেবো। আর ভগবানেরই কি ইচ্ছা দেখো, আমি প্যাকেটে দুধ এনেছিলাম পুজো দেবো বলে, মানে শিবের মাথায় ঢালবো বলে। উপরে দিদি বললো আমাকে যে তোমার টুম্পা তোমার ওই দুধ ঢালতে হবে না, আমার কাছে গরুর দুধ আছে, মানে দিদিই পুজো করেছিল আর খানিকটা দুধ আমার পাশের ঘরে আর এক দাদা থাকে, তো সেই দাদা নেবে বলেছিল, দেখে দিদি তার জন্যই রেখে দিয়েছিল। সে দাদা কোনো কারণে হয়তো নেয়নি, তাই জন্য দিদি বললো যে ও তো নেয়নি, তাহলে তুমি নেবে নাকি, তাহলে তুমি জোগাড় সমস্ত রেডি করাই আছে, তুমি তাহলে নিয়ে গিয়ে পুজোটা করে নাও। তা আর বললো যে আমাকে তুমি ষোলো আনা দিয়ে দাও তাহলেই হবে। তা দিদিকে এক টাকা দিয়ে আমি দুধটা নিয়ে এসেছি। ভগবানের হয়তো এটাই ইচ্ছা ছিল যে প্যাকেটে দুধ দিয়ে না, গরুর দুধ দিয়েই তাকে যেন আমরা স্নান করাই। তো যাই হোক, তার ইচ্ছা মতোই সে জোগাড় করে নিয়েছে। ভগবানের ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও মাটিতে পড়ে না, তাই না? তো যাই হোক, ময়ূখকে এখন আমি বলে বলে দিচ্ছি যে কিভাবে কি করবে, তো সেই মতো করে পুজোটা শুরু করে দিয়েছে। মহাদেবের আমি যতদূর জানি আগে ডান দিকে জল দিতে হয়, তারপরে বাঁ দিকে, তারপরে মাঝখানে, তারপরে তার মাথায়। তো সেই মতো করেই ময়ূখকে আমি বলে দিচ্ছি, তা ময়ূখ সেইভাবে করেই পুজোটা করে নিচ্ছে।
এইভাবে এইভাবে করে শিবের মাথায় দাও। মাথায়।
জল ঢেলে তারপরে বেলপাতা দিয়ে নিতে বললাম, বেলপাতা দিয়ে নিল, তারপরে হচ্ছে আকন্দ ফুলের মালা, তারপরে ধুতরা ফুল, তারপরে কাঁটা, তারপরে একটা একটা করে ফল। তা আমি যেভাবে করে বললাম ছেলেকে ঠিক সেভাবে করেই ময়ূখ সমস্তটা ভক্তি সহকারে কমপ্লিট করলো। আর মহাদেবের কাছে একটাই শুধু চাওয়ার, সবাইকে প্রভু ভালো রেখো, সুস্থ রেখো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধা কান্ত নমস্তে নমঃ শ্রী শ্রীপদ পদ শিব সর্বশিবায়।
এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সাড়ে বারোটা। আমাদের পুজো পাঠ কমপ্লিট। আর তোমার রান্নাবান্না তো এখনও কিছু করিনি, সমস্ত কাজকর্ম সেরে পুজোটা আগে করে নিলাম। এখন হচ্ছে প্রসাদটা নামিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্না করবো আজকে পটল আলুর তরকারি আর ভাত করবো। কাল কালকেও তো হচ্ছে নিরামিষ রান্না করেছিলাম, তা কালকের মটর ডাল রয়েছে, যে ডাল করেছিলাম ডাল আছে, করলা চচ্চড়ি দুটোই আছে। তা শুধু একটু পটল আলুর তরকারি আর ভাত করলে পরে হয়ে যাবে। তা আমার ছেলেও আজকে আমার সাথে সাথে পুজো করলো। আজকে না, ও শিবরাত্রির উপোসটা করে। আজকে একটা পুজোর নিমন্ত্রণও রয়েছে, তো সেখানে তো দুপুরবেলা না রাত্রেবেলা যাবো বুঝতে পারছি না। দেখি রনি আসুক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। পরে প্রসাদটা নামিয়ে নিই, নামিয়ে তারপর রান্নাঘরে ঢুকি।
ওই ঘরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এখন চলে এসেছি প্রসাদটা নামাতে। প্রসাদটা নামাতে এসে প্রথমেই আগে শিবের মাথায় যে ফলগুলো দিয়েছিলাম, একটা বেল শুধু বাটিতে রেখে বাকি ফলগুলো সব টেবিলটার মধ্যে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে তারপরে এখন প্রসাদটা আমি বেড়ে নিলাম, তারপরে জায়গাটা ভালো করে মুছে নিলাম।
উপরে দিদি একটু প্রসাদ দিয়েছিল, তো পুজো করে উঠে ওই প্রসাদটাই খাই আগে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে সাবু মাখা। আর সাবু মাখা খেতে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি।
কেমন?
হুম, খুব ভালো লাগে। একটু খা।
দাও। হুম, টেস্টি আছে।
হুম।
ভাত আমার হয়ে গেছে। আর এদিকে তরকারিটার মধ্যে মশলাপাতি যা ছিল সব দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো আর গরম মশলা দিয়ে একবারে কষাতে বসিয়ে দিলাম। আর এদিকে একটু পাঁপড় ভেজে নিয়েছি, যেহেতু একটাও ময়ূখের পছন্দ মতো খাবার না, তাই জন্য একটু পাঁপড় ভাজলাম। তো পাঁপড় ভাজাটা দিয়েও খেয়ে নেবে। আর এদিকে টমেটো দিতে ভুলে গেছিলাম, তাই টমেটোটা পরে দিয়ে দিলাম। আর এইটুকুই কাঁচা লঙ্কা বাটা অবশিষ্ট রয়েছে এখন। এক বাটি পেস্ট করে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটা পেস্ট করে রাখলে না সত্যিই খুব উপকার হয়। আর এদিকে রয়েছে কালকের এই তরকারি, করলা চচ্চড়ি, আর এখানে রয়েছে অল্প একটু ডাল। তো যাই হোক, এই বেলাটা এইসব দিয়েই আমাদের চলে যাবে। আর এদিকে একটু শশাও কেটে রেখে দিয়েছি। আর পটলের তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার অল্প করে একটু জল দিয়ে নেব, যেহেতু একবেলার তরকারি, তো অল্প করে একটু জল দিয়ে নিয়ে তারপরে ফুটিয়ে নেব।
আমার রান্না বান্না ডান। এই যে ভাত, কালকের ডাল, পাঁপড় ভাজা আর পটল আলুর তরকারি। পটল খাবে না তাই আলুগুলো বেছে বেছে নিয়ে এসেছি। এই হলো আজকে রান্না বান্না। চলো ওকে খাইয়ে দিইনি, অনেকটা বেজে গেল। এখন টাইম হচ্ছে দুপুর দুটো দশ। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো খেয়ে দিয়ে নিয়ে বিছনায় বডিটা ফেলে দিয়েছি অলরেডি, আর ভালো লাগছে না। এদিকে ময়ূখও শুয়ে রয়েছে, একটু টিভি দেখছে। তিনটের দিকে উঠে পড়তে বসবে, আবার সাড়ে ছটায় পড়া আছে ওর আজকে। আর সকালবেলা প্রেশার ওষুধটা খাওয়া হয়নি তো শরীরটা একটু কেমন যেন লাগছিলো। এখনই ভাত খেয়ে উঠে প্রেশার ওষুধটা আগে খেলাম। তো চলো এখন একটুখানি মোবাইলটা একটু ঘাঁটবো পাঁচ দশ মিনিট, তারপর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে যাবো। রনি আসতে তো দেরি আছে, চারটে সাড়ে চারটে আসবে, কখন আসবে আসবে জানি না। আর ছেলে উঠে ওর মতো তিনটের দিকে পড়তে বসে যাবে। আর চলো এখন মোটামুটি এক ঘন্টার জন্য, এক দেড় ঘন্টার জন্য একটা টানা লম্বা ঘুম দিতে হবে, তাহলে শরীরটা বেশ ভালো লাগবে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তাই তো বাবু?
হ্যাঁ, অবশ্যই।
তাই তো? অবশ্যই।
এখন ঘড়িতে টাইম হয়ে গেছে রাত্রি নটা দশ, আর আমি এত রাত্রে একটু রেডি হচ্ছি। কোথায় যাবো বলো তো? তোমাদের সকালে বলেছিলাম না যে আজকে একটা পুজোর নেমন্ত্রণ আছে, মানে শিব পুজোরই, তো সেখানে যাব। তারা গতকালকে পুজো করেছিল, তা আজকে প্রসাদ খাওয়ার নেমন্ত্রণ ছিল। তা আমি ঠিক জানতাম না যে কখন নেমন্ত্রণটা, মানে দুপুরে না রাত্রে। তো রনি দুপুরবেলা আসার পর ওকে জিজ্ঞাসা করলাম, তা যাদের বাড়ি পুজো ওই কাকুকে জিজ্ঞাসা করলো, মানে ফোন করে। তা কাকু বললো না রাত্রেবেলা। তো রনি তো রাত্রে আসতে অনেকটাই লেট করে, তাই ছেলে আর আমি চলে যাব। আমি রেডি হতে হতে এদিকে ময়ূখও পড়ে চলে এসছে। তো ও যেহেতু ঘরে ঢোকেনি, মানে আমি বাইরে থেকে ব্যাগটা ঘরে রেখে তালা মেরে বললাম যে চল, আর এখন ঘরে ঢুকতে হবে না। সেই জন্য পড়ার ওখানে কি কি হয়েছে না হয়েছে ওর তো গল্প না করলে আমার সাথে হবেই না। তো সেই কারণে এখন ওই গল্পগুলো রাস্তা দিয়ে করতে করতে যাচ্ছি। তো আমরা পুজো বাড়িতে পৌঁছে গেছি, একদমই আমাদের বাড়ির কাছেই যদিও। তো এসেই তাদের দোতলায় হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর দর্শন করতে উপরে চলে এসেছি। দেখো মহাদেবের কি মায়াবী মুখ। আর নিচে হচ্ছে প্রসাদ খাওয়ার আয়োজন করা হয়েছে। তা প্রসাদে আজকে অনেক কিছুই ছিল, সেগুলো আর ভিডিও করিনি, তাই তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। খিচুড়ি ছিল, আলুর দম ছিল, পনিরের তরকারি ছিল, চিপস ছিল, সন্দেশ ছিল, আর ছিল চাটনি আর রসমালাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।